নমস্কার বন্ধুরা, gk bkm চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে সিঁদুরকে বলা হয় একজন সধবা নারীর সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী অলঙ্কার। কিন্তু আপনি কি জানেন, এই ছোট্ট সিঁদুরের কৌটার মধ্যেই লুকিয়ে আছে এমন এক গভীর রহস্য যা আপনার স্বামীর ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, সিঁদুরের কৌটায় রাখা একটি সামান্য জিনিস আপনার স্বামীর দীর্ঘায়ু বাড়াতে পারে, সংসারের অশান্তি দূর করতে পারে এবং ঘরে আনতে পারে মা লক্ষ্মীর কৃপা। আজকের ভিডিওতে আমরা জানব সুমতি নামের এক সাধারণ গৃহবধূর অসাধারণ জীবন পরিবর্তনের কাহিনী। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিও। একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামেই বাস করতেন সুমতি নামের এক মহিলা। স্বামী আর সন্তানদের নিয়ে ছিল তার ছোট্ট সংসার। তার স্বামী দিনরাত পরিশ্রম করতেন, কিন্তু তবুও সংসারের অভাব কিছুতেই পিছু ছাড়ছিল না। এর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে লেগেই থাকত অশান্তি আর মনোমালিন্য। একদিন মন ভেঙে গেলে সুমতি গ্রামের এক বয়োজ্যেষ্ঠা মহিলার কাছে নিজের সব দুঃখের কথা খুলে বললেন। তখন সেই বৃদ্ধা সুমতির দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, মা, সিঁদুর শুধু সাজ নয়, এটাই এক মহাশক্তি। তিনি সুমতিকে জানান সিঁদুরের ব্যবহারের কিছু প্রাচীন এবং গোপন নিয়মের কথা। আজ আমরা জানব সেই কাহিনী এবং সেই অলৌকিক নিয়মগুলো। বৃদ্ধা বললেন, যদি কোনো নারী সঠিক নিয়মে সিঁদুর ধারণ করেন তবে তার স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং ভাগ্য উন্নতি হয়। কখনোই ভেজা চুলে সিঁদুর পরবেন না, কারণ এতে মনের মধ্যে নেতিবাচক চিন্তা এবং অস্থিরতা বাড়ে। সবসময় চুল শুকিয়ে সিঁথির ঠিক মাঝখানে সিঁদুর পরবেন, এতে সংসারে শান্তি আসে এবং স্বামীর কর্মক্ষেত্রে উন্নতির যোগ হয়। মনে রাখবেন বন্ধুরা, কখনোই অন্যের টাকায় কেনা বা উপহার পাওয়া সিঁদুর ব্যবহার করবেন না। সবসময় স্বামীর টাকায় কেনা সিঁদুরই ব্যবহার করবেন। এমনকি কারো সিঁদুরের কৌটা থেকে সিঁদুর নিয়েও পরিধান করা উচিত নয়, কারণ এতে অন্যের ভাগ্য নিজের জীবনে প্রবেশ করে। যাদের সংসারে ঝগড়া মনোমালিন্য লেগেই থাকে, তারা একটি ছোট্ট কাগজে নিন সামান্য সিঁদুর এবং দুটি কর্পূর। এই কাগজটি নিজের বালিশের নিচে টানা 7 দিন রেখে দিন। 7 দিন পরে সিঁদুর গাছের গোড়ায় অথবা প্রবাহিত জলে ভাসিয়ে দিন আর কর্পূরটি ঘরে জ্বালিয়ে দিন। দেখবেন ঘরের পরিবেশ ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হল, বৃহস্পতিবার লক্ষ্মী পূজার সময় 1 টাকার একটি কয়েন নিন, যাতে ধানের শীষের ছবি থাকে। মা লক্ষ্মীর চরণে রেখে ওই কয়েনটি সিঁদুরের ফোঁটা দিন।
পুজো শেষ হলে কয়েনটি তুলে নিজের সিঁদুরের কৌটার একদম নিচে রেখে দিন। বিশ্বাস করা হয় এই কয়েন সিঁদুরের নিচে থাকলে ঘরে কখনো অর্থের অভাব হয় না। প্রতিদিন স্নান সেরে নিজের ব্যবহৃত সিঁদুর এবং তেল দিয়ে সদর দরজায় একটি সুন্দর স্বস্তিক চিহ্ন আঁকুন। টানা 30-40 দিন এই নিয়ম পালন করুন। এতে ঘর থেকে অলক্ষ্মী বিদায় নেয় এবং সুখ শান্তি প্রবেশ করে। সুমতি এই নিয়মগুলো বিশ্বাস আর ভক্তি ভরে পালন করতে শুরু করলেন। কিছুদিনের মধ্যেই তার স্বামীর কাজে উন্নতি হলো। সংসারের অশান্তি দূর হয়ে জীবনে ফিরে এলো শান্তি ও ভালোবাসা। একটি ছোট্ট বিশ্বাস বদলে দিল একটি পুরো পরিবারের ভাগ্য। মনে রাখবেন বন্ধুরা, বিশ্বাসই হলো সব ভক্তির মূল। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এমন আরও অজানা রহস্য ও প্রাচীন কাহিনী পেতে GK BKM চ্যানেলটি এখনই সাবস্ক্রাইবার করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।